নবম শ্রেণির ভূগোল পৃথিবীর দ্বিতীয় অধ্যায় পৃথিবীর যে গতিসমূহ থেকে আমরা দ্বিতীয় পর্বে বেশি কতগুলো জিনিস আজ জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই দেওয়া আছে পৃথিবীর আবর্তন গতি। তাহলে পৃথিবীর আবর্তন গতি কাকে বলবে? তাহলে এটা হচ্ছে যদি সূর্য, আর এটা কক্ষপথ, আর এখানে যে আমি পৃথিবীটা আঁকি, ঠিক তো? তাহলে পৃথিবী তার নিজ মেরুদণ্ডের উপর এক পাক পশ্চিম থেকে পূর্বে আবর্তন, যে পশ্চিম থেকে পূর্বে এক পাক ঘোরাকে বলা হবে পৃথিবীর কি গতি? আবর্তন গতি। আর এখানে অক্ষ কাকে বলবে? অক্ষ বলতে গেলে ধরো এটা আমি সোজা করে আঁকলাম, ধরো এটা হচ্ছে উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখা পৃথিবীর কেন্দ্রের মধ্যে দিয়ে গেছে, সেই কাল্পনিক রেখাটা কি বলা হবে? পৃথিবীর অক্ষ। পৃথিবীর কি বলা হবে? অক্ষ। তাহলে পৃথিবী তার নিজ মেরুদণ্ডের ওপরে পশ্চিম থেকে পূর্বে এক পাক খাওয়াকে বলা হবে পৃথিবীর কি গতি? আবর্তন গতি। এই আবর্তন গতি হতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। এইটা আমাদের সুবিধার্থে আমরা ধরে নিই কত ঘন্টা? 24 ঘন্টা। আমরা আমাদের সুবিধার্থে ধরে নিই কত ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টায় কি হয়? একদিন হয়। হয়েছে? 24 ঘন্টায় একদিন হয় বলে আবর্তন গতির অপর নাম, এই যে আহ্নিক কথার, আহ্নিক কথার অর্থ হচ্ছে একদিন। তাহলে আবর্তন গতির অপর নাম কি গতি? আহ্নিক গতি। কেন আহ্নিক গতি? কারণ এই যে একদিন হয় বলে আবর্তন গতির ফলে একদিন সম্পূর্ণ হয় বলে আর আবর্তন গতির অপর নাম হচ্ছে আহ্নিক গতি। তাহলে এখানটা গেল। এবার আবর্তনের সময় তোমার দুটো জিনিস তোমাকে জানতে হবে এখান থেকে, দুটো, একটা হচ্ছে সৌরদিন আর একটা হচ্ছে নক্ষত্র দিন। তাহলে সৌরদিন কি হবে? পৃথিবীর কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা সূর্যকে স্থিরবিন্দু হিসাবে ধরে পৃথিবীর আবর্তনের 24 ঘন্টা পরে সেই নির্দিষ্ট দ্রাঘিমাটা দ্বিতীয়বারে সূর্যের সম্মুখীন হবে। সেই প্রকৃত 24 ঘন্টা পরে ওই দ্বিতীয় যে দ্রাঘিমাটার সম্মুখীন হবে, এই সময় কি বলা হবে? সৌরদিন বা এক সৌরদিন। এক সৌরদিন সমান কত ঘন্টা? এক সৌরদিন হচ্ছে 24 ঘন্টা। তাহলে কি বললাম? পৃথিবীর কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখা সূর্যকে কি করতে হবে? স্থির বিন্দু হিসাবে ধরে পৃথিবীর অক্ষের চারিদিকে 24 ঘন্টা পরে ওই নির্দিষ্ট দ্রাঘিমা রেখাটি সূর্যের আবার কাছ মানে সম্মুখীন হবে। এই 24 ঘন্টা পরে এই যে হচ্ছে, এই 24 ঘন্টার সময়টা কি বলা হবে? এক সৌরদিন।
এবার নক্ষত্র দিন কাকে বলবে? সূর্য ব্যতীত মহাকাশের কোনো দূরের নক্ষত্রের ওপর ভিত্তি করে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড পরে ওই নির্দিষ্ট দ্রাঘিমা রেখাটিকে আবার তুমি সেই স্থানে দেখতে পাবে বা সম্মুখীন হবে। এই 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডটা হবে তোমার এক নক্ষত্র দিন। তাহলে এক নক্ষত্র, তাহলে সৌরদিন সমান হচ্ছে 24 ঘন্টা, যেটা সূর্যের কে স্থির বিন্দু হিসাবে নির্ণয় করা হয়। আর নক্ষত্র দিন সূর্য ব্যতীত মহাকাশের দূরের কোনো নক্ষত্রের ওপর ভিত্তি করে এই নক্ষত্র দিন নির্ণয় করা, যেইটা তোমার সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। তার 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড পরে ওই নির্দিষ্ট দ্রাঘিমা রেখাটা আবার তার পরের দিনে কী হবে, ওই নির্দিষ্ট সময় পরই আবার দ্রাঘিমা রেখাটা সেই সামনে মানে সম্মুখীন হচ্ছে সেই নক্ষত্রটার কাছে। এই প্রকৃত সময়টাকে বলা হবে নক্ষত্র দিন, আর 24 ঘন্টাকে বলা হবে সৌরদিন। তোমরা সৌরদিন আর নক্ষত্র দিনের পার্থক্যটা একবার দেখে নেবে। সৌরদিন নির্ণয় করা হচ্ছে কার উপর ভিত্তি করে? সূর্যের ওপর ভিত্তি করে। আর নক্ষত্র দিন সূর্য ব্যতীত মহাকাশের অন্য কোনো নক্ষত্রের ভিত্তি করে প্রথমে হচ্ছে। সৌরদিন হচ্ছে কত? 23 ঘন্টা 24 ঘন্টা, আর নক্ষত্র দিন হচ্ছে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। তাহলে দুটোর মধ্যে দেখো কে বড়? তাহলে সৌরদিন বড়, কত বড় দেখো এখান থেকে বাদ দাও, তাহলে 23 ঘন্টা 56 মিনিট 24 ঘন্টাকে বাদ দিলে 3 মিনিট 56 সেকেন্ড বড়। সৌরদিন নক্ষত্র দিনের তুলনায় 3 মিনিট, কারণ এই দেখো 24 ঘন্টা থেকে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বাদ দিলে পাবে তুমি 3 মিনিট 56 সেকেন্ড। তাহলে সৌরদিন নক্ষত্র দিনের তুলনায় 3 মিনিট 56 সেকেন্ড বড়, আর অপরদিকে করতে হয় নক্ষত্র দিন সৌরদিনের তুলনায় 3 মিনিট 56 সেকেন্ড তোমার ছোট। তাহলে এর মধ্যে সৌরদিন এবং নক্ষত্র দিন দুটোর তিনটে পার্থক্য তোমরা করছো। আর একটা বললাম আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি, কারণ একদিন হচ্ছে বলে সেই জন্য আবর্তন গতির অপর নাম হচ্ছে আহ্নিক গতি। এবার আবর্তনের দিক, আবর্তনের দিক কি বললাম? তাহলে নিজ কক্ষপথের উপরে পশ্চিম থেকে পূর্বে। তাহলে পৃথিবীর আবর্তন কোন দিক থেকে কোন দিকে হচ্ছে? পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী আবর্তিত হচ্ছে। এবার আবর্তনের বেগ, আবর্তনের গতিবেগ, তাহলে পৃথিবী কি জানি? পৃথিবী হচ্ছে অভিগত গোলক। অভিগত গোলক হওয়ার জন্যে নিরক্ষীয় অঞ্চলটা বেশি ফোলা, নিরক্ষীয় অঞ্চলটা হচ্ছে বেশি ফোলা, আর মেরু অঞ্চলে যত যাবে আস্তে আস্তে কী হবে? চ্যাপ্টা। মেরু অঞ্চলটা আস্তে আস্তে কী হবে? চ্যাপ্টা। এটা যদি আমি 0 ডিগ্রি ধরি, এটা হচ্ছে 23.5 ডিগ্রি ধরি, আর এটা যদি আমি 66.5 ডিগ্রি ধরি, আর এটা হচ্ছে উভয় দিকে আমি যদি 90 ডিগ্রি ধরি, উত্তর দিকটাই করলাম। আমি কি জানি পৃথিবী হচ্ছে অভিগত গোলক। অভিগত গোলক আকৃতি হওয়ার জন্যে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলটা বেশি ফোলা, মেরু অঞ্চলটা হচ্ছে চ্যাপ্টা এবং উভয় মেরু অঞ্চলে বিন্দুতে গিয়ে পরিণত হয়েছে। সেই জন্য পৃথিবীর আবর্তন গতিবেগ সর্বত্র জায়গায় সমান নয়। এখানে একটা দেখবে, এখানে দিয়ে পৃথিবীর আবর্তন গতিবেগ আমরা বেগ সর্বত্র সমান নয় কেন? এখানে আরেকটা প্রশ্ন, তো এখান থেকে একবারে দুটো এই প্রশ্নটা আর এই দুটো একসাথে হয়ে যাবে। পৃথিবীর আবর্তন গতিবেগ, তাহলে পৃথিবী হচ্ছে অভিগত গোলক, অভিগত গোলক হওয়ার জন্য যার পরিধির পরিমাণ বেশি সেখানে পৃথিবীর আবর্তন গতিবেগ কী হবে? বেশি হবে। এবং যার আর উভয় মেরু অঞ্চল হচ্ছে বিন্দু যেখানে পৃথিবীর আবর্তন গতিবেগ হচ্ছে শূন্য। তাহলে এখানে দেখো এই যে 0 ডিগ্রিতে পৃথিবীর পরিধি মানে নিরক্ষরেখায় পৃথিবীর পরিধি কত জানি? 40,077 কিলোমিটার কিমি। ভাজিত যদি 24 দিয়ে আমি ভাগ করি, 24 দিয়ে ভাগ করলে আমি পাবো কত পাবো? হ্যাঁ, পাই রাউন্ড ফিগারে করলে 1670 কিমি পার ঘন্টা পার আওয়ার। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ, পৃথিবীর পরিধি হচ্ছে এটা, এটাকে আমি 24 দিয়ে ভাগ করলে পেয়ে গেলাম কত? 1670 কিলোমিটার পার কিমি। মানে প্রতি কিলোমিটারে নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ কত? 1670 কিমি। উভয় মেরু অঞ্চলে শূন্য, পৃথিবীর পরিধি হচ্ছে শূন্য, তাহলে শূন্যকে 24 দিয়ে ভাগ করলে কত পাবো? শূন্যই পাবো। সেখানে মেরু অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ হচ্ছে শূন্য, সব থেকে কম, আর নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ হচ্ছে সব থেকে বেশি, কারণ যার পরিধি বেশি তাকে 24 দিয়ে ভাগ করলে তার মানও কিন্তু পাওয়া যাবে। এবার পৃথিবীর বেগ সর্বত্র সমান না, কারণ নিরক্ষীয় অঞ্চল থেকে যতই তুমি মেরু অঞ্চলের দিকে যাবে পৃথিবীর পরিধির পরিমাণ আস্তে আস্তে কী হবে? কমতে থাকবে, কারণ অক্ষাংশের মানগুলো দেখো বাড়তে থাকবে, কিন্তু পরিধি পৃথিবীর আবর্তন গতিবেগের সাথে ব্যস্ত সম্পর্ক, কারণ এই 0 ডিগ্রিতে বেশি হবে। আবার যত তুমি 23.5 ডিগ্রি যাবে, 23.5 ডিগ্রি পৃথিবীর আবর্তন গতিবেগ, এই 23.5 ডিগ্রি মানে ক্রান্তীয় রেখা পৃথিবীর আবর্তন গতিবেগ হচ্ছে 1556 কিমি, 1556 কিমি পার ঘন্টা। এবার নিরক্ষীয়, তারপর হচ্ছে 66.5 ডিগ্রি হচ্ছে 838 কিমি, 838 কিমি পার ঘন্টা, পার ঘন্টা। আর উভয় মেরু অঞ্চল আমি লিখলাম শূন্য, উভয় মেরু অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ হচ্ছে তোমার শূন্য। তারপরে তোমার এখান থেকে এবার যদি কলকাতার আবর্তন গতিবেগ তোমাকে বার করতে, কলকাতার পরিধি হচ্ছে 36980 ভাজিত দিয়ে 24 দিয়ে ভাগ করি, যেটা পাবো আমরা কত পাবো? 1540 কিমি পার আওয়ার। এটা হচ্ছে কলকাতার আবর্তন গতিবেগ, কলকাতার আবর্তন গতিবেগ, কলকাতার পরিধি কত? 36,980 কিমি বাই 24 দিয়ে যদি ভাগ করি পাবো 1540 কিমি পার ঘন্টা হচ্ছে কলকাতার আবর্তন গতিবেগ। এবার পৃথিবীর আবর্তন আমরা বুঝতে পারি না কেন? এই একটা ভালো প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতিবেগ আমরা বুঝতে পারি না। তাহলে যদি আমি ছোট ছোট পয়েন্ট করি, ক্ষুদ্র আয়তন, এক নম্বর হচ্ছে ক্ষুদ্র আয়তন, এক নম্বর হচ্ছে ক্ষুদ্র আয়তন। তাহলে পৃথিবীর আয়তনের তুলনায় আমাদের আয়তন এতটাই ক্ষুদ্র, সেই জন্য আমরা পৃথিবীর আবর্তন গতিবেগ আমরা বুঝতে পারি না। একটা বড় ফুটবলের ওপরে একটা ছোট লাল পিঁপড়েকে যদি ছেড়ে দেওয়া হয়, ফুটবলটা যদি পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরিয়ে দেওয়া হয়, ফুটবলটা যে ঘুরছে ওই লাল পিঁপড়েটা অনুভব করতে পারবে না। কেন অনুভব করতে পারবে না? পিঁপড়ের তুলনায় ফুটবলের আয়তনটা অনেক বেশি, সেই জন্যে তোমার ফুটবলটা যে ঘুরছে সেটা পিঁপড়া, লাল পিঁপড়েটা কিন্তু বুঝতে পারবে না। আমাদের সেই অবস্থা কিন্তু এক, ফুটবলটা ধরো পৃথিবী আর লাল পিঁপড়েটা ধরো মানুষ, হ্যাঁ, সেই জন্য পৃথিবীর আয়তনের তুলনায় আমাদের আয়তন খুবই নগণ্য, সেই জন্য আমরা বুঝতে পারবো না। 2 নম্বর, স্থিতিশীল বস্তুর অভাব। স্থিতিশীল বস্তুর অভাব। আমাদের পারিপার্শ্বিক কোনো স্থিতিশীল বস্তু নাই। স্থিতিশীল বস্তু মানে আমাদের ঘর, বাড়ি, গাছপালা, মাঠ যা আছে সব পৃথিবীর আবর্তন গতির সাথে পশ্চিম থেকে পূর্বে একইভাবে পারিপার্শ্বিক সব কিছু গতি পরিবর্তন, মানে সব কিছু পরিবর্তন হচ্ছে। সেই জন্য যদি কোনো স্থিতিশীল বস্তু থাকতো, পৃথিবী ধরো ঘুরছে, কোনো এখানে একটা স্থির বস্তু আছে, তাহলে পৃথিবী থেকে কতটা সামনের দিকে এলে কতটা পিছিয়ে গেলে তুমি সেইটা তুমি কি করতে পারতে, স্থিতিশীল বস্তুটা থাকলে সেটা তুমি নির্ণয় করতে পারতে। কিন্তু পৃথিবীতে কোনো স্থিতিশীল বস্তু লক্ষ্য করা যায় না, যার পরিপ্রেক্ষিতে তাহলে সবই হচ্ছে গতিশীল বস্তু। গতিশীল বস্তু হওয়ার জন্য পৃথিবীর আবর্তন গতিবেগ আমরা বুঝতে পারি না, পৃথিবীর আবর্তন বুঝতে পারি না। 3 নম্বর, সুনির্দিষ্ট গতিবেগ। সুনির্দিষ্ট গতি। পৃথিবীর আবর্তন গতিবেগ সর্বত্র জায়গায় সুনির্দিষ্ট, সুস্থায়ী ও অপরিবর্তনশীল। এই অপরিবর্তনশীল হওয়ার জন্যে পৃথিবীর আবর্তন আমরা বুঝতে পারি না। তাহলে তোমরা যদি 3 নম্বর বা 2 নম্বর পরীক্ষা ফেলা হয়, পৃথিবীর আবর্তন গতিবেগ আমরা বুঝতে পারি না, প্রথমে লিখবে ক্ষুদ্র আয়তন, পৃথিবীর আয়তনের তুলনায় আমাদের আয়তন খুবই নগণ্য, সেই জন্য আমরা বুঝতে পারি না। 2, স্থিতিশীল বস্তুর অভাব। পৃথিবীর ওপর কোনো স্থিতিশীল বস্তু নেই, কারণ ঘর, বাড়ি, গাছপালা, বায়ুমণ্ডল সবই কী হচ্ছে আপেক্ষিকভাবে সব একসাথে গতিশীল। স্থিতিশীল বস্তু যদি থাকতো তাহলে কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে যাচ্ছি সেই বস্তু থেকে পরিমাপ করা হতো, কিন্তু সেই রকম কোনো বস্তু পৃথিবীতে নেই। আর সুনির্দিষ্ট গতি, পৃথিবীর গতি আবর্তন গতিবেগ সর্বত্র জায়গায় সুনির্দিষ্ট, সুস্থায়ী ও অপরিবর্তনশীল হওয়ার জন্যে আমরা কিছু বুঝতে পারি না। আর পৃথিবী, আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ি না কেন? আমরা পৃথিবী দেখলে পৃথিবী ঘুরছে কোন দিক থেকে? পশ্চিম থেকে পূর্বে। এবার ছিটকে কেন পড়ি না? পৃথিবীর আয়তনের এই সূর্যের সাথে আমি তুলনা করি, সূর্যের হচ্ছে তুলনায় 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী। তাহলে প্রতিটা মহাকর্ষ বল যার যত, নিউটনের সূত্র অনুযায়ী যার আকর্ষণ বল বা আয়তন যত হবে তার আকর্ষণ শক্তি তত বেশি হবে। সেই জন্য কী হবে, সূর্যের আকর্ষণ বল পৃথিবীর উপর সবচেয়ে বেশি হওয়ার জন্য ছিটকে পড়ি না। পৃথিবীর সর্বত্র জায়গায় অভিকর্ষজ মান সর্বত্র জায়গায় সমান, আর প্রতিটা বস্তুকে নিজ কেন্দ্রের দিকে টানে বলে আমরা কি হচ্ছে ছিটকে পড়ি না।
তাহলে এখান থেকে তোমরা করবে সূর্যের যে বললাম 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী, সেই মহাকর্ষ বলের দ্বারা আকর্ষণ বল সর্বত্র সমান, আর অভিকর্ষজ বলের দ্বারা পৃথিবী তার নিজ কেন্দ্রের দিকে সবসময় টেনে থাকে, সেই জন্য আমরা কি হচ্ছে ছিটকে পড়ি না। আর পৃথিবীর জায়গায় সর্বত্র জায়গায় আকর্ষণ বল সমান হওয়ার জন্য আমরা কিন্তু ছিটকে পড়ি না। তিনটে পয়েন্ট তোমরা ভালো করে এখানটা লিখবে। পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হতো? তাহলে পৃথিবী ঘুরছে কোন দিক থেকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে ঘর বাড়ি গাছপালা বিল্ডিং যা কিছু আছে সব কি হবে? পূর্ব দিকে গিয়ে পড়বে। আর এক নম্বর পৃথিবী স্থির, তাহলে যেদিকে সূর্যের আলো পড়বে সেদিকে দিন সর্বদা, আর বিপরীত দিকটা আলোর অভাবে রাত্রি। তাহলে দিনে তাপমাত্রা সব কিছু বেশি ক্রমশ দিন হলে কী হবে? তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে, সমগ্র বেড়ে বেড়ে সেই দিকে অত্যধিক তাপমাত্রা সব পুড়ে নষ্ট হয়ে যাবে। আবার বিপরীত প্রান্তে যেদিকটা আলো পড়ছে না, ধরো এদিকটা স্থির মানে এদিকে সবসময় আলো পড়লে এদিকে দিনে সব কিছু পুড়ে নষ্ট হয়ে যাবে, আর অপর দিকটা আলোর অভাবে অত্যধিক শীতলা বরফ আবৃত হয়ে যাবে। আর তিন নম্বর কী হবে? কোনো জীবমণ্ডল, এই যে পৃথিবী ঘুরছে পশ্চিম থেকে, ঘোরার ফলে জীবমণ্ডল সৃষ্টি হচ্ছে, সেই জীবমণ্ডলে সৃষ্টি হবে না, কোনো মানুষ বসবাসের উপযুক্ত পরিবেশ তুমি আর কিছু পাবে না। তাহলে এই প্রথম পর্বে আমরা এই বিষয়গুলো আমরা আলোকপাত করলাম।